বন্ধুরা, ফেসবুক মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করার পরে অনেকেই কি করে, সেই চ্যাটিংগুলিকে স্ক্রিনশট দিয়ে রাখে অথবা স্ক্রিন রেকর্ড করে রাখে এবং পরবর্তীকালে সেই স্ক্রিনশটগুলোকে দিয়ে এবং সেই স্ক্রিন রেকর্ডগুলোকে দিয়ে কিন্তু আমাদেরকে ব্ল্যাকমেলও করতে পারে, আর এটা কিন্তু অনেক বেশি প্রবলেমের। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এর একটি স্থায়ী সমাধান। এই দুটি সেটিংস যদি আপনাদের মোবাইলে করেন তাহলে কি হবে, এরপর থেকে আপনি যার সাথেই চ্যাটিং করুন না কেন কেউ আর আপনার চ্যাটিং এর স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো চলুন বন্ধুরা, কিভাবে কাজটি করতে হয় পুরো প্রসেসটি আপনাদের দেখিয়ে দিই।
তো বন্ধুরা, কাজটি করার জন্য প্রথমেই আপনি ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা, এই যে নিচে দেখুন মেনু বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা প্রথমেই দেখুন সেটিংস বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর বন্ধুরা এই যে এখানে লেখা আছে দেখুন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, এই যে এখানে লেখা আছে দেখুন end to end encrypted chat, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এই যে এখানে লেখা আছে দেখুন সিকিউরিটি অ্যালার্টস, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা প্রথমেই লেখা আছে দেখুন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দুটো অপশন আছে দেখুন, your device or keys change, আর একটা অপশন আছে দেখুন contact device or keys change. তো এই দুটো অপশন এখানে ডিসেবল থাকবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই দুটো অপশনই আপনি এখান থেকে এনাবেল করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি দুটো অপশনই এনাবেল করে দিয়েছি। তো আপনিও সেম ভাবে এই দুটো অপশন এনাবেল করে দেবেন। এরপর বন্ধুরা কি করবেন, এখান থেকে আপনি ব্যাক করে দেবেন। ব্যাক করে আসার পর বন্ধুরা এই যে এখানে লেখা আছে দেখুন সেফ ব্রাউজিং, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে অফ সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে নিচে লেখা আছে দেখুন অ্যাডভান্স ব্রাউজিং প্রোটেকশন, তো এটাতে আপনি সিলেক্ট করে দেবেন। এই যে তো বন্ধুরা এই দুটি সেটিংস করার পর এরপর থেকে আপনি যার সাথেই চ্যাট করেন না কেন কেউ আর আপনার চ্যাট লিস্টের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, আর কেউ আপনাকে ব্ল্যাকমেলও করতে পারবে না। That's it.